সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেকদিন পরে আপনাদের মাঝে একটা পুরাতন এয়ারগানের ভিডিও নিয়ে হাজির হয়েছি। এয়ারগানটি দেখতে পাচ্ছেন, এয়ারগানটি হলো পাকিস্তানের পাকিস্তানি সংস মোড 35.22 ক্যালিবারের। আমি আগেও কয়েকটি ভিডিওতে দিয়েছিলাম, তবে গানটা অনেক সুন্দর অ্যাকুরেসির একটা গান। গানটি সেল করা হবে। দেখতে পাচ্ছেন মাথার মাছি টাছি। আর ভিউয়ার্স, একটা কথা আগেই বলে রাখি, গানটি কালার করা হয়েছে। আপনারা যারা বুঝতে পারছেন তারা তো পারছেনই, তবে গানটা কালার করা। আর অনেক সুন্দর অ্যাকুরেসির গান। যারা পাকিস্তানি গান চালাইছেন বা পাকিস্তানি গান বিষয়ে যারা জানেন, আসলে পাকিস্তানি গানের কি মজা সেটা তারাই জানবে। পাকিস্তানি, জার্মানি, কিছু কিছু দেশের গান খুবই উন্নত মানের হয়, সেক্ষেত্রে অ্যাকুরেসিটাও খুবই ভালো হয়। আর গানের টিকারটা দেখতে পাচ্ছেন অনেক সফট নরম টিকার, তেমন একটা আকর হয় না, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আর ভিউয়ার্স, গানের প্রাইস 19,000 টাকা। অল্প কিছু কম বেশি করা যাবে, আপনারা এসে দেখে নিয়ে যেতে পারেন, সেক্ষেত্রে আপনাদের জন্য ভালো হয়, আমার জন্য ভালো হয়। আর কেউ যদি চান যে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, তারা বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে পাঠানো যাবে। সেক্ষেত্রে অল্প কিছু টাকা অগ্রিম দেওয়া লাগতে পারে, টাকা মার যাওয়ার মতো কোনো সম্ভাবনা নেই। আর ব্যারেলের প্যাচটা দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ, অনেক সুন্দর, কোনো রকম কোনো খুঁত নেই। আর ভিউয়ার্স, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।